অন্যরকম এক ম্যাচ হয়ে গেল চলমান দাবা প্রিমিয়ার লিগে। বাবার বিপক্ষে লড়ল ছেলে। দাবা বোর্ডের এক পাশে Grand Master Ziaur Rahman আর অন্য প্রান্তে তারই পঞ্চম শ্রেণী পড়ুয়া ছেলে জিয়া জুনিয়র তাহসিন। জয়ী শেষ পর্যন্ত হয়েছে বাবাই।
খেলা নিয়ে স্বামীর সঙ্গে ছায়ার মতো লেগে থাকা তাসমিন বেশ উৎকণ্ঠিত, কারণ দাবা বোর্ডের দুই প্রান্তেই তার প্রিয়জন। এক পাশে স্বামী Grand Master Ziaur Rahman আর উল্টো পাশে নারী ছেঁড়া ধন তাহসিন। প্রিমিয়ার লিগ দাবার দ্বিতীয় দিনে অন্য সব ম্যাচ ছাপিয়ে আলোচনার কেন্দ্রে এই ম্যাচ।
এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই জায়গায় আসলে আমি ফিল করছি আমার মরহুম মানে শ্বশুর যে, সে যদি বেঁচে থাকতো মানে সে সবচেয়ে বেশি খুশি হতো, কারণ তার হাত ধরেই আমার ছেলে আসছে আজকে এই এখানে। ছেলের যে একটা এক্সপেরিয়েন্স হলো ওর বাবার সাথে খেলে, এটা অনেক বিশাল ব্যাপার। ছেলে যদি দাবা কন্টিনিউ করে তাহলে ও সুপার গ্র্যান্ডমাস্টার যেন হয়।
এ শুধু বাপ ব্যাটার লড়াই নয়, দুটি প্রজন্মেরও লড়াই। আটষট্টি চালে গিয়ে বাবার কাছে হার মানে ক্লাস ফাইভে পড়া তাহসিন। তবে সাড়ে তিন ঘন্টার ম্যাচে লড়াইয়ের ইঙ্গিত দিয়ে গেছে জাতীয় সাব জুনিয়র দাবায় তৃতীয় হওয়া এই খুদে দাবারু। তাহসিনের এমন পারফরমেন্সে বাবা মার মতোই দারুণ খুশি সবাই।
এটা আসলে কোনো কিছুর সাথে এটা আসলে মিল নেই, এই অনুভূতিটার আসলে একেবারে নতুন একটা অনুভূতি।
একটু নার্ভাস ফিল হচ্ছে, তো ভালোই লাগছে।
এই তো মাসখানেক আগে আমি ওর সাথে খেলেছিলাম, বুঝতে পারিনি যে ও এত ভালো খেলবে, আমাকে হারিয়ে দিয়েছিল। ওদিন বিয়ে বাড়িতে গিয়েছিলাম ওদের, তখনও সে চেয়েছিল খেলতে, মানে যখনই পারে, বাবার ধমকে আর খেলতে পারেনি, সুযোগ পেলেই বসে যায়। তার মানে আমরা সত্যিকারের একটা দাবাড়ু পেতে যাচ্ছি।
তাহসিনের মায়ের মতো জিয়াও স্বপ্ন দেখেন দাবাড়ু হিসেবে তার সাফল্যকেও ছাড়িয়ে যাবে ছেলে।